ওই ভারতের খুদে সাংবাদিক, কপালে মহিলা মানুষের মতো সিঁদুর নিয়েছিস আর বলছিস বাংলাদেশকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দিবি। কথাটা উড্ড কর, কথাটা উড্ড কর। পৃথিবীর বুকে যদি এই পৃথিবীর বুকে যদি কচ্ছপ অর্থ কাছিমের মাংস খেয়ে আর কাঁকড়া খেয়ে আর কালো খাসি খেয়ে বেঁচে থাকতে চাস, পৃথিবীর মায়ায় যদি আরো কিছুদিন থাকতে চাস, তাহলে তোর দেবতাকে স্মরণ কর, সৃষ্টিকর্তাকে স্মরণ কর। এই পাকিস্তানের একটা মেয়ে আয়েশা, আয়েশার কোপে ভারতবাসী একেবারে মুরগির খোপে। আমার এই ভিডিওটি যারা দেখছেন, Jahidul official media YouTube channel like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে রাজপথের লড়াকু সৈনিক আমি রাকিব হাসান মাহাতাব। আল্লাহ হাফেজ।